অত্যন্ত হাস্যকর যুক্তি, কারণ দ্বীপাঞ্চল বাংলার দক্ষিণে সর্পিল গতিশীল ভয়ঙ্কর মেঘনা নদের অতত ধারার সঙ্গে রক্তাক্ত সংগ্রাম করে সবুজের আশা করে সমুদ্রের আওতামুখে যে হাতিয়া দ্বীপ দাঁড়িয়ে আছে, যে হাতিয়া দ্বীপ যে মেঘনার উত্তর, সেই হাতিয়ারি অংশে পুনরায় ভাসানচর লেগেছে। প্রিয় বন্ধুরা, এখনই হয়তো প্রাকৃতিক দুর্যোগ শুরু হতে যাচ্ছে। কৃত্রিম করে বিদ্রোহ আমরা আমাদের সেই বিরুদ্ধে সকল ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের ন্যায্য দাবি আমাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠার জন্য আমরা ছাত্র জনতা আপামর জনসাধারণ এই আজকের এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা ভাসানচর হাতিয়ার অংশ, অতএব আর কোনো শক্তি, আর কোনো ষড়যন্ত্র ভাসানচরকে হাতিয়া থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ হব। পরিশেষে আমি একটা স্লোগান দিয়ে শেষ করছি, আমরা কখনো হারবো না, ভাসানচর ছাড়বো না।
আমাদের ভাসানচর নিয়ে ষড়যন্ত্র নিয়ে আমাদের হাতিয়ার মানুষ কখনো করতে পারবে না।
আমরা চাই, এর আগে আমরা হাতিয়াকে মানববন্ধন করেছিলাম, এর কারণ একটাই, আমাদের দ্বীপ, আমাদের হাতিয়া দ্বীপের অংশ সে ভাসানচরকে নিয়ে একদল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের ভাসানচর উনিশশো চুয়ান্ন সালে এটা নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল এবং উনিশশো চুয়ান্ন সালের পরেই এটা হাতিয়া থেকে আলাদা করা হয়। তাহলে সে সময় যদি এটা হাতিয়ার সংযুক্ত থাকে, তারা আলাদা হয়েছে, কিভাবে আমাদের জায়গা নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে, এটা কিভাবে হয়? সম্মানিত উপস্থিতি, তাছাড়া দুই হাজার দুই এবং তিন সালে আমাদের হাতিয়ার বন বিভাগ সেখানে বৃক্ষরোপণ করে এই চরটাকে রক্ষা করেছিল এবং দুই হাজার সতেরো সালে নৌবাহিনীর যেই কাগজপত্রের ওই কাগজে আমাদের হাতিয়ার নাম তালিকাভুক্ত ছিল এবং হাতিয়ার ম্যাপে এই ভাসানচরকে স্থান দেওয়া হয়। তাহলে আজকের এই দিনে হাতিয়ার এই ভাসানচরকে নিয়ে কেন ষড়যন্ত্র করা হয়? হাতিয়ার সাথে ভাসানচরের সকল অফিসিয়াল কার্যক্রম, সরকারি কার্যক্রম এগুলো কতদিন চালাতে হয়েছিল, এমনকি সেখানে যে ব্যানারটা আছে সেখানে হাতিয়া থানা হাতিয়া নাম দেওয়া। তাহলে এই ষড়যন্ত্র কেন করা হচ্ছে? এটা হলো আমাদের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার পায়তারা করা হচ্ছে। আমরা সেটা মেনে নিব না। আমরা মনে করি আমাদের জায়গা ছিল, আমাদের থাকবে, ভবিষ্যতে এটা নিয়ে আমরা সুন্দরভাবে বসবাস করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যদি আমাদের এই দাবি মানা না হয় এবং যদি এটা নিয়ে আবারও ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলে আমরা মনে করি আগামী দিনে ভবিষ্যতে মারাত্মক আকারে এবং বড় ধরনের কর্মসূচি দিব, প্রয়োজনে আমরা ঢাকা চলো কর্মসূচি দিব।